2024 সালের ডিসেম্বর মাসে আবার পাহাড়ের দিকে বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্যস্থল পেলিং, নামচি, রাবাংলা। আমরা পৌঁছে গেলাম সন্ধ্যা সন্ধ্যায় শিয়ালদা স্টেশনে। দুটি ফ্যামিলি মোট ছজন আমরা চললাম প্রথমে পেলিংয়ের উদ্দেশ্যে।
আমাদের ট্রেন ছিল রাত 11:20 পদাতিক এক্সপ্রেস।
সারা রাত্রি ট্রেনে জার্নি করার পর ভোরের দিকে যখন ঘুম ভাঙল, জানালার যে অপরূপ দৃশ্য, কুয়াশা ভরা সকালটা আমাদের মনোমুগ্ধ করলো। প্রচণ্ড কুয়াশার জন্য আমাদের ট্রেন একটু লেট ছিল। আমরা এনজিপিতে পৌঁছালাম প্রায় 1.5 ঘন্টা লেট করে।
ততক্ষণে আমাদের আগের থেকে বুকিং করা গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল।
যেহেতু আমরা ছজন ছিলাম, সেই জন্য এই ইকো গাড়িটি বুক করেছিলাম। এই গাড়িটির যিনি মালিক তার নাম ছবি গুরুং, যিনি নিজের গাড়ি নিজেই চালিয়ে থাকেন। এনজিপি থেকে পিক আপ এবং সম্পূর্ণ ভ্রমণ, সাইট সিন এবং এনজিপিতে ড্রপের জন্য আমরা এই গাড়িটি বেছে নিয়েছিলাম।
সেবক রোড ধরে আমরা এগিয়ে গেলাম পেলিংয়ের দিকে।
শিলিগুড়ি টু শিলিগুড়ি 4 রাত্রি 5 দিনের জন্য আমরা এই গাড়িটি ভাড়া করেছিলাম, যার ভাড়া নিয়েছিল 8,000 টাকা। তিস্তা নদীর পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম পেলিংয়ের পথে। মাঝে মধ্যেই দাঁড়িয়ে তিস্তা নদীর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমাদের মন আরও ভরে যাচ্ছিল। দুপুর গড়িয়ে বিকেল, বিকেলের পর সন্ধে, সন্ধ্যের পর প্রায় রাত্রি 9টা বেজে গেল আমাদের পেলিং পৌঁছাতে। পেলিং পৌঁছে আমরা আমাদের আগে থেকে বুকিং করা হোটেলে এসে উঠলাম। পেলিংয়ে যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের নাম হোটেল সিম্ভো। এই হোটেলটিও আমরা ফোন করে আগে থেকে বুক করে রেখেছিলাম। দুদিনের জন্যে আমরা পেলিংয়ে থাকব। হোটেলের পার রুম ভাড়া নিয়েছিল আমাদের 1000 টাকা করে। এই হোটেলের নাকি একটি বিশেষত্ব আছে, হোটেলের রুম থেকেই কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাওয়া যায়। কথাটা পুরোপুরি মিলে গেল পরের দিন যখন ভোরে উঠলাম।
সেদিন আকাশটা এতটাই পরিষ্কার ছিল যে আমরা রুমে বসে সূর্যোদয় উপভোগ করেছিলাম।
সকালে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য।
আজ আমরা প্রথমে যাব পেলিংয়ের স্কাই ওয়াক দেখতে, যেটি সিকিমের পশ্চিম সিকিম জেলায় অবস্থিত ভারতের প্রথম কাঁচের স্কাই ওয়াক এবং এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। স্কাইওয়াকটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7200 ফুট উচ্চতায় অবস্থিত।
আমরা সকাল সকাল ওখানে পৌঁছে গেলাম। সাধারণত সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত এটি খোলা থাকে। এখানে একটি বিশাল বুদ্ধের মূর্তি রয়েছে, যা বিশ্বের সবচেয়ে লম্বা বুদ্ধ মূর্তিগুলির মধ্যে একটি। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য 100 টাকা এবং 10 বছরের কম বয়সী শিশুদের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না।
এখান থেকে মনোরম হিমালয় পর্বতমালা এবং কাঞ্চনজঙ্ঘা পর্বতের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। আমরা বেশ কিছুটা সময় স্কাইওয়াকে ও বুদ্ধ মূর্তির পাদদেশে সময় কাটালাম। এখানে 110টা সিঁড়ি পেরিয়ে তবেই বুদ্ধদেবের মূর্তির পাদদেশে যাওয়া যায়। এবার আমরা ওখান থেকে বেরিয়ে রিম্বি জলপ্রপাত দেখতে বেরালাম। এবার আমরা রিম্বি জলপ্রপাত থেকে চলে গেলাম রিম্বি অরেঞ্জ গার্ডেনে, যেটি পশ্চিম সিকিমের মনোরম শহর পেলিংয়ের কাছে রিম্বি নদীর তীরে অবস্থিত। এটি প্রধানত কমলা লেবুর বাগান হিসেবে বিখ্যাত, তবে এখানে বিভিন্ন ধরনের ফল ও ফুল দেখা যায়। আমরা এখানে এসে কমলা লেবুর জুস ছাড়াও কিউই ও পেয়ারা খেয়েছিলাম।
আমরা রিম্বি নদীর ধারে বসে গরম গরম মোমো খেয়েছিলাম। এখানে মোমো খুব সুন্দর বানায়। আমরা এবার দেখতে যাব খেচিপেরি লেক, যেটি পশ্চিম সিকিমের পেলিং শহর থেকে প্রায় 34 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বৌদ্ধ এবং হিন্দু উভয়ের কাছে একটি পবিত্র স্থান। এটি একটি ইচ্ছা পূরণকারী হ্রদ হিসাবে পরিচিত এবং মনে করা হয় যে এখানে করা ইচ্ছা পূরণ হয়। এই খেচিপেরি লেকটিকে উপর থেকে দেখলে অনেকটা বুদ্ধের পায়ের মতো দেখতে লাগে। এর জন্যই বৌদ্ধরা এটিকে বৌদ্ধদের পবিত্র স্থান বলে মনে করে।
খেচিপেরি লেকে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা এবার চললাম সিনকেং তেলকু বার্ড পার্কের দিকে।
এটি পেলিং এবং পশ্চিম সিকিম জেলার সদর দপ্তর গোয়ালসিং এর মধ্যে প্রায় 10 কিমি দূরে অবস্থিত। এখানে 200টিরও বেশি প্রজাতি বিদেশি পাখি রয়েছে, যার মধ্যে হিমালয়ান মোনাল ও গ্রিন ইম্পেরিয়াল কবুতর বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি একটি প্রকৃতি শিক্ষার কেন্দ্র, যেখানে পাখি সংরক্ষণ, এভিয়ান প্রজাতি এবং সিকিমের আধুনিক বনায়নের উত্তরাধিকারী সম্পর্কে জানা যায়। পার্কটি সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত খোলা থাকে। এই পার্কটিতে প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য 100 টাকা এবং পার্কিংয়ের জন্য আলাদা ফি দিতে হয়। এটি এমন একটি পার্ক যেখানে মানুষেরা খাঁচার মধ্যে থাকে আর পাখিরা বাইরে থাকে। পার্কের কাছাকাছি রাবডেন্সে ধ্বংসাবশেষ রয়েছে, যা একটি প্রত্নতান্ত্রিক স্থান। এটি সিকিমের ওল্ড ক্যাপিটাল বলে জানা যায়। সন্ধে হয়ে যাওয়ার কারণে ওই ধ্বংসাবশেষ স্থানটিতে আমরা যেতে পারলাম না এবারের মতো। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই সেই জায়গাটিতে একবার হলেও ঘুরে আসবেন।
বার্ড পার্ক দেখে আমরা ফিরে গেলাম পেলিংয়ের আমাদের হোটেলে। আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন। আজ আমরা যাব রাবাংলা। সকাল সকাল হোটেল ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম রাবাংলার পথে। এবারের মতো পেলিং শহরকে টাটা বাই বাই জানিয়ে দিলাম। সাইট সিন দেখতে দেখতে চলে গেলাম রাবাংলার দিকে। পথে একটি সুন্দর ঝর্ণা দেখে দাঁড়িয়ে গেলাম। এবার আমরা চলে এলাম সিঞ্চন নদীর ধারে। সিঞ্চন নদীতে কিছুটা সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম রাবাংলার দিকে। বেলা 12টার দিকে আমরা চলে এলাম সিংসর ব্রিজের ধারে। এটি পেলিং থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত। এটি সিকিমের সর্বোচ্চ এবং এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সেতু। এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 650 ফুট এবং এটি প্রায় 12 ফুট চওড়া। প্রায় সন্ধ্যার দিকে আমরা পৌঁছে গেলাম রাবাংলাতে। আজকে আমরা থাকব বুদ্ধ ভিউ হোমস্টেতে। এই হোমস্টেটির পরিবেশ আমার দারুণ লেগেছে। হোমস্টে রুমের জানলা দিয়ে বুদ্ধ পার্কের ভিউ দেখা যাচ্ছিল, যা আমাদের দারুণ লেগেছে। এই হোমস্টের আতিথেয়তা আমাদের মনোমুগ্ধ করেছে। আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরে হোমস্টের ছাদে চা, স্ন্যাক্স এবং বনফায়ারের ব্যবস্থা করে দিয়েছিলেন। হোমস্টের ছাদ থেকে বুদ্ধ পার্কের আলোকসজ্জাটি দেখতে দারুণ লাগছিল। বেশ কিছুটা সময় আমরা ছাদেই কাটালাম।
পার্কের কেন্দ্রে গৌতম বুদ্ধের একটি বিশাল 130 ফুট উঁচু মূর্তি রয়েছে।
মূর্তিটি 60 টন তামা দিয়ে তৈরি এবং হিমালয় পর্বতমালার মনোরম পটভূমিতে স্থাপিত, যা এক শান্ত ও বিস্ময়কর পরিবেশ তৈরি করে। পার্কটি রাবাংলা মঠের বৃহত্তর ধর্মীয় কমপ্লেক্সের একটি অংশ এবং এখানে একটি শান্ত আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করে। দর্শনার্থীরা এখানে ধ্যান কেন্দ্র এবং প্রার্থনা কক্ষও দেখতে পান। সুবিন্যস্ত বাগান, হাঁটার পথ এবং হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা এই পার্কটিকে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। পার্কের ভেতরে একটি জাদুঘরও রয়েছে, যেখানে গৌতম বুদ্ধের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি চিত্রকলার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এটি দর্শনার্থীদের মধ্যে বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানার সুযোগ করে দিয়েছে। এবার আমরা চললাম টেমি টি গার্ডেন দেখতে। এটি দক্ষিণ সিকিমের নামচি জেলায় অবস্থিত। সিকিম সরকার কর্তৃক এটি 1969 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারত এবং বিশ্বের অন্যতম সেরা চা বাগানগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয় এবং এর উৎপাদিত চা আন্তর্জাতিক বাজারে চাহিদা সম্পন্ন করে। এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। এখানে চা প্রক্রিয়াকরণ কারখানা দেখা যায় এবং বাগানের মধ্যে ব্রিটিশ আমলের পুরনো বাংলোতে থাকার সুবিধাও রয়েছে। আমরা ফটোশ্যুটের জন্য ওখান থেকে কিছু ড্রেস ভাড়া নিয়েছিলাম। আজকের মতো আমাদের সমস্ত দর্শনীয় স্থান দেখা হয়ে গেল। এবার আমরা চললাম নামচির পথে। আজ আমরা রাত্রিটা নামচিতেই কাটাবো। নামচি পৌঁছে যেহেতু আমাদের হাতে কিছুটা সময় ছিল, আমরা আজকেই নামচি চারধাম দেখে নেব। নামচি চারধাম হল সিকিমের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা সোলোফক পাহাড়ে অবস্থিত। এটি ভারতের চারটি মূল চার ধাম বদ্রীনাথ, দ্বারকা, পুরী ও রামেশ্বর নিয়ে তৈরি এবং 12টি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ নিয়ে নির্মিত একটি মন্দির কমপ্লেক্স। এটি নামচি শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে সোলোফক পাহাড়ে অবস্থিত। এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো একটি বিশাল শিব মূর্তি, যা একটি 108 ফুট উচ্চ মন্দিরের উপরে স্থাপন করা হয়েছে। আর শিব মূর্তিটির উচ্চতা 87 ফুট। আমরা বেশ কিছুটা সময় নিয়ে সমস্ত ধামগুলি দেখলাম ঘুরে ঘুরে।
আর সন্ধে হবার আগেই আমরা আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে ফিরে এলাম। এবারের ভ্রমণের আমাদের শেষ হোটেল এটি। কাল আমরা বেরিয়ে যাব এনজিপির পথে। আমরা যে হোটেলটিতে ছিলাম ওই হোটেলটির নাম হোটেল ভিউ ভ্যালি। খুব সুন্দর অ্যাম্বিশন, আমাদের খুবই সুন্দর পছন্দ হয়েছে। এখানে রুম ভাড়াও সাধ্যের মধ্যে। এই হোটেলের একেবারে টপ ফ্লোরে একটি বসে আড্ডা দেওয়ার প্রশস্ত জায়গা রয়েছে, যেখানে আমরা বসে চা, কফি, আড্ডা, গল্প, স্মৃতিমন্থনে সময়টা কাটিয়ে নিলাম। সকাল হতেই ছবি গুরুং আমাদের গাড়ির ড্রাইভার যিনি, উনি আমাদের নিতে চলে এসেছেন। একটা কথা বলে রাখি, যদি কখনো আপনারা নামচিতে আসেন অবশ্যই এই হোটেলে উঠবেন। এই ম্যাডাম আমাদের আতিথেয়তার অভাব রাখেনি। পেলিং, নামচি, রাবাংলা এই তিন জায়গা দর্শন করার এবং শেষ দিন হচ্ছে আজকেই। আমরা আজকেই এনজিপির পথে ফিরে যাব। তাই রাস্তাতে আমরা যতটা পারি কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে করতে গেলাম। এনজিপিতে আমাদের ট্রেন ছিল রাত্রি 8টায়। তাই ছবি গুরুং আমাদের বললেন যাবার পথে তোমরা তেরে ভ্যালিটা দেখে নিতে পারো। আমরাও রাজি হয়ে গেলাম। তাই তেরে ভ্যালির পথে আমরা এগিয়ে গেলাম। স্থানীয় ভাষায় এটিকে বলা হয় তেরভির। নেপালি ভাষায় ভিড় মানে খাড়া পাহাড়। তেরেভির হল দক্ষিণ সিকিমের নামচির কাছে অবস্থিত একটি মনোরম ভিউ পয়েন্ট, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় অবস্থিত। এটি দেখার জন্য হাঁটা পথে আপনাকে বেশ কিছুটা হাঁটতে হবে, যা পাহাড়ের গা বেয়ে সিঁড়ি করা রয়েছে পর্যটকদের জন্য। যারা প্রাকৃতিক সৌন্দর্য ও রোমাঞ্চ উপভোগ করতে চান তাদের জন্য একটি আদর্শ স্থান। এক পাহাড় থেকে আরেক পাহাড় সিঁড়ি ধরে ধরে বেয়ে যেতে হবে। আমরা কিছুটা পথ যাওয়ার পর ফিরে এলাম, কারণ আমাদেরকে ট্রেন ধরতে হবে এনজিপিতে।
আবার নতুন উদ্যমে কাজ করার শক্তি সঞ্চয় করে পাহাড়কে বলে আসতে হবে, আবার আসিব ফিরে।